পরিবর্তন তো অতরে পরিবর্তন আসে না এটা ইমিডিয়েট একটা ইম্প্যাক্ট আছে যেটা একটা সুদূর প্রসারী

প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোন সুযোগ দেওয়া হয়নি এবং এরা এটা ছিল এ ধরনের ঘটনা কোন দেশের মামলারায় ইনসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া এরকম একটা সমস্যা কালে আমরা খুঁজে পাই না আওয়ামী লীগ এ রায় ঘৃণাভারে প্রত্যাখ্যান করে এবং আমরা এই আলোকেই করেছি আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি আমরা আমাদের নেতৃকে চিনি তিনি এ ধরনের ভারতের পরোয়া করেন না তার বিরুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে ষড়যন্ত্রমূলক মামলায় পাকিস্তান উপনিবেশিক ক্যামলে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয়েছিল এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে কবর সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতির পিতা হিসাবে বাংলাদেশে রাজনীতিতে তথা বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করেছিলেন আরও আমাদের নেত্রীকে আশ্রয় দিয়েছে তিনি নিরাপদে আছেন মৃত্যুর মুখ থেকে এবং মৃত্যুর মুখোমুখি হয়ে চব্বিশে পাঁচ আগস্ট এবং ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে আমরা অনেকে আছি এবং ভারত সরকারের নিজস্ব কৌশল আছে রণনীতি আছে এবং আজকে বাংলাদেশকে নিয়ে স্টেটের যে রাজনৈতিক খেলা যে তাদের যে জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি পাকিস্তান আজকে সদর পেয়ে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নে বিব তাদের আনাগানা সিভিলি প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ বাংলাদেশে আছে এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম যে তিনি বললেন আপনাদের সমস্যাটা কি আমি তাকে বললাম সমস্যা আপনাদেরও সমস্যা আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়ার যে বঙ্গোপসাগর যেখানে বঙ্গোপসাগর শিলিগুড়ি করিডর দিয়ে ভারতের প্রতি একটা থ্রেট আছে এবং ভারতের ষড়যন্ত্র আছে এই হিসাবে ভারতের অভিজ্ঞ ইন্টেলিজেন্স। তারা নিজেদের স্ট্র্যাটেজি নিজেরাই ঠিক করবে অবশ্যই আমরা লড়াইটা কেন হচ্ছে দেশের প্রত্যাবর্তন হয়েছে থ্যাংক ইউ